গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তোমাদেরকে জানাই নতুন একটা ভিডিওতে welcome. তো সকাল সকাল বন্ধু রেডি হয়ে গেছি। এখন বাজে দেখো 7:20, 5টায় উঠে গেছি। তো আমরা এখন যাচ্ছি ঘুরু ঘুরু। তো হঠাৎই ঠিক হলো, কালকে রাত্রে 1টা অবধি ব্যাগ গুছিয়েছি। এই দেখো, এই যে ব্যাগ, এই যে যাবো দুদিনের জন্য ঘুরে ঘুরে করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি না করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা আমাদের সঙ্গে চলো। তো দেখো আমরা সবাই কিন্তু গাড়িতে উঠে গেছি, সবাই মোটামুটি মজা করছি, আনন্দ করছি। আর সবাইকে আমি একটু হাই করতে বলছি, কিন্তু আমি বন্ধুরা পর দেখতে পারলাম যে ভয়েসটা আমি দিতে পারিনি, যেহেতু মানে গান চলছিল গাড়ির মধ্যে। তো মোটামুটি সবাই হাই করে দিয়েছে। তো চলো, বাইরে প্রচণ্ড রোদ্দুর, আমরা একটা ভুল করে ফেলেছি। আমরা প্রত্যেকবার যখন ঘুরু ঘুরু করতে যাই ভোর 5টার সময় বেরিয়ে পড়ি, এবারে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। তারপর চলে আসলাম বন্ধুরা শেরি বেঙ্গলের প্রচণ্ড ভিড়, এত ভিড় যে আমরা দাঁড়িয়ে আছি বাইরে। এই প্রথমবার মানে কোলাঘাটে এসে এইখানে আমরা এখানে যখনই যাই তখন এখানে আমরা খাওয়া দাওয়া করি। তো এখানে এতটাই ভিড় যে বলার মতো কিছু নেই, যে জানি না এখন আমরা খাবার জায়গা পাবো কি না। তো চলো বাইরে একটুখানি ওয়েট করি, তারপর চলো ভেতর দিকে যাওয়া যাক। তো ফাইনালি আমরা বন্ধুরা জায়গা পেয়ে গেছি। দোতলায় এসে একদম এসি রুমের মধ্যে জায়গা পেয়ে গেছি। এসে আমরা বসে পড়েছি, খাবারটাও কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি। তো শেরি বেঙ্গলে আসা মানে খাবো আমরা আলুর পরোটা, যেটা আমরা খাই আর কি, খুব ভালো লাগে। আর এতটা মোটা পরোটা যে একটাতেই মোটামুটি পেট ভরে যাবে। দুষ্টু আর আমি নিয়ে নিয়েছি একটা পরোটা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি ঘুগনি আর রায়তা। তো চলো এবারে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এতটাই খিদে পেয়ে গেছে যে মানে কিছু বলার নেই। আর দুষ্টু আর আমি এখানে বসে পড়েছি। এবারে আমরা খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো একদম দীঘার উদ্দেশ্যে। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু দীঘাতে এন্ট্রি করে গেছি। তো চলো এখন যাব হচ্ছে হোটেল বুক করতে। আমরা যেহেতু হোটেল বুক করে আসিনি, তো চলো হোটেলটা বুক করে নেওয়া যাক।
সোজা নামিয়ে দাও, সোজা নামিয়ে দাও।
বাবা সমুদ্র এসছে, দুষ্ট সমুদ্রে নামবি না।
এ সমুদ্র,
হ্যাঁ দুষ্ট সমুদ্র,
নিম পাতা, ইয়ে নিম পাতা, ওই দেখ
বাবা সমুদ্র, বাবা সমুদ্র,
সমুদ্র, তাড়াতাড়ি ওঠ।
সমুদ্র।
বন্ধুরা অবশেষে আমরা এখন দীঘা এসে পৌঁছেছি, কিন্তু হোটেল আমাদের যেহেতু আগে থেকে বুক করা ছিল না, হঠাৎ করে ঠিক করা হয়েছে ঘুরু ঘুরু করতে আসবো, তো চলে তো এসেছি। কিন্তু এখন হোটেল খুঁজে বেড়াচ্ছি সবাই মিলে, হোটেল এখনও আমরা কোথাও পাইনি। প্রায় 3টে বাজতে যায়, জানি না কখন খাওয়া দাওয়া করবো। আর বাইরে বীভৎস রোদ্দুর।
তো এই নিয়ে 5-6টা হোটেল দেখা হয়ে গেল, কোথাও মানে যে একটু প্রাইস বেশি দিয়ে হোটেল নেবো তাও নেই, পুরো বুকড। এটা আমাদের খুব বোকামি, হট করে চলে এসে এভাবে আসাটা ঠিক হয়নি, আগের থেকে বুক না করে। তোমরা কেউ ওরকম ভুল করো না আমাদের মতন। তো চলো দেখা যাক কি হয়।
তো চলো বন্ধুরা খেয়ে নেওয়া যাক, কারণ 4টে প্রায় বাজতে যায়, প্রচণ্ড খিদে সবার পেয়ে গেছে। তো আমরা একটা কাছাকাছি একটা হোটেলে চলে এসেছি, এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে যাব আবার হোটেল খুঁজতে। তো আমরা অনেক খুঁজে একটা মোহনার কাছাকাছি একটা মোহনা রিসর্ট হোটেল পেয়ে গেছি। তো এটা পুরো একদম মানে একটা ছোট্ট গ্রামের মধ্যে হোটেলটা, তো খুবই সুন্দর বন্ধুরা, তোমরা সবাই নিরিবিলি এসে এখানে টাইম কাটাতে পারবে, দারুণ এনজয় করতে পারবে। সমুদ্রের একদম গায়ে বিচটা, একটুখানি বেরিয়ে হচ্ছে সমুদ্র, মানে কোনো ঝামেলা ছাড়াই। আর এটার মধ্যে পুরো এসি রুম আছে, আর কটা রুম আছে সেগুলো এখন এসি হয়নি, যেহেতু আমরা এখন চলে এসেছি, ওটা কদিন পরে ওটাও পুরোপুরি ফুল এসি হয়ে যাবে। তো ছোট বাচ্চাদের নিয়ে আসলেও কিন্তু এখানে পুরো একদম কোনো নিশ্চিন্তে তোমরা দিন কাটাতে পারবে, দারুণ কিন্তু এনজয় করতে পারবে।
বন্ধুরা এই যে হোটেলটা আমরা অনেক কষ্টে সৃষ্টে খুঁজে খুঁজে মোহনার কাছাকাছি এসে একটা হোটেল পেয়েছি, মোহনা রিসর্ট। তোমাদের ঘুরে দেখাই। দেখো খুব সুন্দর একটা গার্ডেন মতন আছে ছোট্ট, খুব সুন্দর। তো চলো তোমাদের সঙ্গে তোমরা রুমটা, চলো বন্ধুরা তোমাদেরকে আমাদের রুমটা একবার দেখাই। এই দেখো উপরটা একবার দেখিয়ে দিই। এই দেখো যে মোহনা রিসর্ট, এই যে এইটা হচ্ছে বন্ধুরা আমাদের রুম। এই দেখো ঢুকতেই এ দেখো একটা এই যে ড্রেসিং টেবিল, এই যে বেড, এসি আছে, আর এদিকে আছে মনে হয় বাথরুমটা। বাথরুম আর কি দেখাবো তোমাদের, তোমাদের দেখো। এই দেখো বন্ধুরা এই যে আছে এসি। আর আমি এসি আগে ফোনে চার্জ দিয়ে দিয়েছি, ফোনে আমার একদম চার্জ ছিল না। দেখো 6% চার্জ। তো চলো একটু বাইরে দিয়ে ঘুরে আসি আমরা।